আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা ইতিমধ্যে ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে এসএসসি 2025 শিক্ষার্থীদের জন্য বোর্ড স্কলারশিপ রেজাল্ট খুব দ্রুত প্রকাশিত হবে। তো অলরেডি কয়েকটি বোর্ডের স্কলারশিপের রেজাল্ট প্রকাশিত হয়েছে, বাদ বাকি যে কয়েকটি বোর্ডের স্কলারশিপের রেজাল্ট আছে দ্রুতই প্রকাশিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি বোর্ডের স্কলারশিপের রেজাল্ট অলরেডি আমাদের হাতে হাতে চলে এসেছে পিডিএফ আকারে। শিক্ষক যারা বোর্ড স্কলারশিপে নির্বাচিত হয়েছে তাদের তালিকা এখানে: চট্টগ্রাম শিক্ষা board, SSC board scholarship, Dhaka board, Sylhet board, Mymensingh board, Jessore board. এই পাঁচটি বোর্ডের অলরেডি এসএসসি 2025 শিক্ষার্থীদের বোর্ড স্কলারশিপের রেজাল্ট আমাদের হাতে এসেছে। আমি যে কোনো একটি, যেমন যশোর বোর্ডের শিক্ষার্থীদের যদি আমি বোর্ড স্কলারশিপটি ওপেন করি, এখানে যশোর বোর্ডের শিক্ষার্থীদের বোর্ড স্কলারশিপের তালিকা দেওয়া আছে, মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি। মেধাবৃত্তি যারা পাবে এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, আর এখানে নিচে নাম, রোল এবং কোন গ্রেডে বৃত্তি পেয়েছে সেই গ্রেড দেওয়া আছে এবং স্কুলের নাম দেওয়া আছে। তো পর্যায়ক্রমে আপনারা এই লিস্টটি এখানেই পাবেন। যশোর বোর্ডের স্কলারশিপ রেজাল্ট, ময়মনসিংহ বোর্ডের স্কলারশিপ রেজাল্ট, চট্টগ্রাম বোর্ডের স্কলারশিপ রেজাল্ট, ঢাকা বোর্ডের স্কলারশিপ রেজাল্ট, সিলেট বোর্ডের স্কলারশিপ রেজাল্ট। আমরা যদি ঢাকা বোর্ডের স্কলারশিপ রেজাল্টটি ওপেন করি, এখানে সকল শিক্ষার্থী যারা যারা নির্বাচিত হয়েছে সকল শিক্ষার্থীর তালিকা এখানে দেওয়া আছে। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবেন। যেমন ফুল ফ্রি স্টুডেন্টশিপ 600 টাকা পাবে পার মান্থ, যারা মেরিট স্কলারশিপ পেয়েছে তারা 600 টাকা পার মান্থ পাবে এবং জেনারেল যারা স্কলারশিপ পেয়েছে তারা 300 টাকা করে পার মান্থ পাবে। এছাড়াও এককালীন কিছু টাকা দেওয়া হবে। এই টাকা দেওয়া হবে তোমাদেরকে 2 বছর এই টাকা দেওয়া হবে, মানে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরতকালীন সময়ে তোমরা যারা নির্বাচিত হয়েছো বৃত্তির জন্য তারা এই টাকা পাবা। সেইভাবে ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ডের রেজাল্টটি যদি আমরা দেখি, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট। এই ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট, ময়মনসিংহ বোর্ডেও মেধাবৃত্তিতে যারা বৃত্তি সংখ্যা 162 জন মেধাবৃত্তিতে পেয়েছে এবং সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে 1382 জন। মাসিক যারা মেধাবৃত্তি পেয়েছে ময়মনসিংহ বোর্ডে তারা 600 টাকা পাবে এবং সাধারণ বৃত্তি যারা পেয়েছে তারা 350 টাকা পাবে। এককালীন প্রতি বছর মেধাবৃত্তি যারা পেয়েছে তারা 900 টাকা পাবে এবং সাধারণ বৃত্তি যারা পেয়েছে তারা 450 টাকা পাবে। আর এই বৃত্তির মেয়াদকাল হবে 2 বছর। এখানে শিক্ষার্থীদের তালিকা দেওয়া আছে। তোমরা তো এখানে সবার তালিকা দেওয়া আছে প্রত্যেকটি বোর্ডের। আমি এর বাদ বাকি যে কয়েকটি বোর্ডের রেজাল্ট হবে আমি এখানে পিডিএফ সহ যুক্ত করে দিব। তো তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তোমরা এই পিডিএফগুলো ডাউনলোড করে পুরো রেজাল্টটি দেখতে পাবা। যে কয়েকটি বোর্ডের রেজাল্ট হয়নি, রেজাল্ট হওয়া মাত্রই আমি কমেন্ট বক্সের লিঙ্কে আমি সেই সব বোর্ডের স্কলারশিপের রেজাল্টের পিডিএফ আমি অ্যাড করে দিব। তো আপাতত তোমরা এই 5 শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।